আপনি যদি আপনার প্রফেশনে উন্নতি করতে চান অবশ্যই এটা আপনার লাগবে। তারপর হচ্ছে ফরেন্সিক সাইকোলজি, অপরাধ তদন্ত এবং আইনি প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফরেন্সিক সাইকোলজি। এটি অপরাধের মানসিক অবস্থা, সাক্ষীদের স্মৃতিশক্তি এবং আইনি সিদ্ধান্তের উপর প্রভাব ফেলে, ঠিক আছে। এই জন্য দেখবেন যে ফরেন্স ফরেন্সিক এটা নিয়ে হয়তো সিনেমাতে দেখেছেন, কিছু ক্রিমিনালকে ধরার জন্য তারা ফরেন্সিক ওয়েতে এই সাইকোলজিটা ব্যবহার করে। একটা হচ্ছে হেলথ সাইকোলজি, স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, একটা কথা আমরা জেনেছি। এই হেলথ সাইকোলজি এটা বলেছে যে স্বাস্থ্য সাইকোলজি শারীরিক স্বাস্থ্যের উপর মানসিক অবস্থা এবং আচরণের প্রভাব নিয়ে কাজ করে। এটি রোগ প্রতিরোধ, চাপ ব্যবস্থাপনা এবং সুস্থ জীবন দ্বারা গড়ে তুলতে সহায়ক হয় এই হেলথ সাইকোলজি। আপনি দেখবেন যে আপনি সুস্থতা জীবনে কত বড় নিয়ামত। সুস্থ থাকলেই আপনি পরিশ্রম করতে পারবেন, সুস্থ থাকলেই আপনি আপনার লক্ষ্য পরিবর্তন করতে সে চেঞ্জ করতে পারবেন, আপনার লক্ষ্য পৌঁছাতে পারবেন। তো এই হেলথ সাইকোলজি জ্ঞানটা আপনার থাকতে হবে, ঠিক আছে। ওই একটা বই আছে না ইকিগাই, ওইটাতে এই হেলথ নিয়ে বলা হয়েছে তারা যে এত বছর বেঁচে থাকে। ওকিনাওয়া একটা দ্বীপ আছে জাপানে, যেখানে সবাই একশো বছর উপরে বয়স সবার ওই দ্বীপে। তো এটা কিভাবে সম্ভব, এটা জানার জন্য দুজন রাইটার গিয়েছিলেন, ইংলিশ রাইটার, তারা গিয়ে এটা রিসার্চ করে ইকিগাই বইটা বানাইছে যে তারা যে এত বছর বেঁচে থাকে, একশো বছর বেঁচে আছে, অথচ আমার বাংলাদেশের চল্লিশ বছর লোকটার যে যেরকম বয়সের ছাপ আছে শরীরে বডিতে যেরকম দেখা যায়, একশো বছরের ব্যক্তিটাকে এরকম দেখা যাচ্ছে, অথচ তার বয়স একশো ষাট বছর বেশি। এটা কেন, কিভাবে সম্ভব হয়েছে, তারা কত স্ট্রং, কিভাবে কাজ করে, তো এটা নিয়ে ইকিগাই বইটা পড়তে পারেন। কিন্তু আমাদের ট্রান্সলেট যারা করছে খুব বাজেভাবে করছে, বলার বাইরে, ইংলিশটা পড়তে পারেন। তো এটা হচ্ছে হেলথ সাইকোলজি, আপনার হেলথটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। আপনার বয়স পঁচিশ, দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশের মতো, এটা হচ্ছে আপনি সাইকোলজি জানেন না, হেলথের সাইকোলজি জানেন না। তারপর হচ্ছে নিউরো সাইকোলজি। নিউরো সাইকোলজি কী জিনিস? মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এইসব নিয়ে গবেষণা করে যে সাইকোলজি, সেটা হচ্ছে এই নিউরো সাইকোলজি। এটি মস্তিষ্কের কার্যক্রম এবং মানুষের আচরণ বা আবেগের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করে। এই যে আমরা কিছুক্ষণ আগে বললাম না, দুইজন দুই ভাবে ডিসিশন নিয়েছেন, একটা হচ্ছে ইমোশনাল ব্রেন ব্যবহার করেছেন, আরেকজনের লজিক্যাল ব্রেন ব্যবহার করেছেন। এটা এই নিউরো সাইকোলজি থেকে আপনারা জানতে পারবেন। তারপর হচ্ছে এক্সপেরিমেন্টাল সাইকোলজি, গবেষণা ভিত্তিক যে সাইকোলজি সেটাকে বলা হয় এক্সপেরিমেন্টাল সাইকোলজি। এটি মানব মনের কাজ, স্মৃতি, মনোযোগ এবং ধারণ ক্ষমতার উপর পরীক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়। এই যে এক্সপেরিমেন্ট করে করে এক্সপেরিমেন্ট করে করে ট্রেডিংয়ে যদি এক্সপেরিমেন্ট করতে চান এক্সপেরিমেন্ট, তাহলে ধরেন যে বুলিশ অ্যাঙ্গালফিং, বুলিশ অ্যাঙ্গালফিং এটা আপনাদেরকে দেওয়া হয়েছে। এখন হয়তোবা একজনের পাঁচটা ট্রেড নিয়েছেন, প্রফিট, জীবন ঘোরানো, জীবন পরিবর্তন করার চিন্তা করতেছেন। একজনের পাঁচটা ট্রেড নিয়েছেন, লস পাঁচটাই। আপনি বলতেছেন ধরো কোনো কিছুই কাজ করে না। আপনি এক্সপেরিমেন্ট যে করছেন এক্সপেরিমেন্টটাই ভুল। পাঁচটা ট্রেড দিয়ে আপনি কখনো একটা প্যাটার্ন যাচাই করতে পারবেন না, মিনিমাম ওয়ান হান্ড্রেড।
ওয়ান হান্ড্রেড ট্রেড নিতে এই প্যাটার্নে, তাহলে না আপনার কনফিডেন্স বুস্ট হবে যে বুলিশ এঙ্গালফিং আসলেই এরকম আচরণ করে, এরকম প্রফিট করা যায়। কিন্তু আপনি প্র্যাকটিস করতেছেন পাঁচটা দশটা, অথচ আবার কোনো হিসাব নাই। আপনারা যে প্র্যাকটিস করেন কোনো হিসাব নাই, ক্যালকুলেটেড কোনো প্র্যাকটিস করতেছেন না, এলোমেলো, যখন যা বসতেছে চোখে তখন সেটাই করতেছে। ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে নোট করতে হবে, নোট। যদি জীবনটাকে আগায় নিতে চান, যদি একজন ভালো প্রফেশনাল ট্রেডার হতে চান, প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে করতে হবে। আজকের পর থেকে আজকের পর থেকে আপনাকে ইচ অ্যান্ড এভরিথিং এমনভাবে করতে হবে আপনার থেকে বেটার আর কেউ করতে পারবে না, আপনার থেকে বেটার আর কেউ করতে পারবেন না। অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস করতেছেন, ধুমধাম সাপোর্ট রেজিস্ট্যান্স, কোন সাপোর্ট রেজিস্ট্যান্স আপনার চোখে কাজ করতেছে, কোনটা আপনার চোখে ফেল হচ্ছে, এটা আপনার জানা নাই, অথচ আপনি ট্রেড নিয়ে এখানে চলে গেছেন। যেমন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলেন, ইউটিউবে গেলে দেখবেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পড়াচ্ছে, গুগলে সার্চ করলেও ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, স্যারও ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, আরে সব জায়গায় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কেন শেখায়? লজিক্যাল মাইন্ড দিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনি বুঝবেন যে সবাই যেহেতু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলতেছে, let's try, সব শিখে ফেলে একদিন, যা শিখাইছি কি আছে দেখি। এটা হচ্ছে লজিক্যাল মাইন্ড। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সবাই বলতেছে, তার মানে এটা গুরুত্বপূর্ণ, এটা ছাড়া আপনি ট্রেনিংয়ে আগাইতে পারবেন না।